আসসালামু আলাইকুম। Probaho News24 এর দুপুরের সংবাদে সকলকে স্বাগতম। সাথে আমি আছি তানজিলা ইসলাম। টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালে নারী চিকিৎসকদের ওয়াশরুমে গোপন ক্যামেরা বসানোর অভিযোগে এক ইন্টার্ন চিকিৎসককে আটক করেছে পুলিশ। অভিযুক্তের নাম রায়হান কবির ইমন। হাসপাতাল সূত্র জানায়, শুক্রবার রাতে এক নারী চিকিৎসক ওয়াশরুমে কলম সদৃশ ক্যামেরা দেখতে পান। পরে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে অভিযুক্তকে পুলিশ হেফাজতে নেওয়া হয়। ঘটনার সুষ্ঠু তদন্ত ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন চিকিৎসক ও শিক্ষার্থীরা।
আমি বারবার বলছি, এটা অফিসিয়াল ডিরেক্টরের কার্যালয়, এখানে কোনো ধরনের অরাজকতা করা যাবে না। এখন ওরা দিয়ে দে, ঠিক আছে, বাকি ব্যবস্থা হচ্ছে, ঠিক আছে। এই শোন, এই শোন, শোন, এই আরেকটা কথা শোন, এই ডিরেক্টর, এই, এই শোন, এটা হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন।